এ শোনো, নবী আসতেছে, তুমি যদি রান্না বন্ধ কইরা সন্তানের জন্য কান্দো, আমি জাবেরের জাবেরগিরি শেষ হয়ে যাবে, তোমার ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে, চোখের পানি মোছো।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মা
আপনার কদমে কুরবান, আমার বাপ মা আপনার জন্য কুরবান।
এই যুবক ছেলেরা, কিশোর বয়সের ছেলেরা জাবেরকে চিনেন, আজকে চিনাইয়া দিয়া যায়। তিনি হলো ওই সাহাবী, যেই সাহাবী আমার নবীর দাওয়াত করতে গেছে। নবী গো, দেখতেছি পরীক্ষা খনন করতেছেন, আপনার পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাচ্ছে, আমার তৌফিকে যা আছে আমি আপনাকে খাওয়াবো। রাসূল বলছেন, জাবের, তুমি শুধু আমাকে একাই খাওয়াবে? অথচ রাসূল জানে তিনি গরিব সাহাবী। বলছে, জাবের তুমি একা আমাকে খাওয়াবে, আমার সঙ্গে একটা কাফেলা যাবে। আর জাবের না করে না, জাবের তো ভালো করে জানেন, নবী হলো এমন নবী, খাবার যদি অল্প থাকে, ডাকনা যদি লাগাইয়া দেয়, কিয়ামত পর্যন্ত খাইলেও খাবার কমতো না। নবী তো এমন নবী, আরে হাত কাটটা নবীর দরবারে গেলে কালিমা পড়ে মুসলমান হয়। নবী বলে, তুমি হাত কাটটা আইছো, আমার কাছে মুসলমান হইতা, এখন হাত কাটটা যাইবা হইতে হইতে পারে না। থুতু মুবারকটা লাগাইয়া হাতটা ধাক্কা দিয়া দিছে, হাতটা জোড়া লাগে গেছে। তো জাবের বালা করেই জানে নবীর আঙ্গুল মুবারকের ইশারায় চাঁদ দুই খণ্ড হয়ে যায়। জাবের ভালো করে জানে পাথরগুলো নবীর জন্য তোলার মতো নরম হয়ে যায়। জাবের ভালো করে জানে নবী পাকের রক্ত মুবারক খেলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। নবীর ওই জাবের ভালো করে জানে নবীর পসিনা মুবারকের ঘাম মুবারক শিশির মধ্যে ঢুকায় রাখলে আতর হিসাবে ব্যবহার করে। জাবের ভালো করে জানে নবী যখন কাশ দেয়, ওই কাশ সাহাবাদের হাতের মধ্যে নেয়, নিয়ে চেহারার মধ্যে মালিশ করলে মেশকে আম্বরের চাইতে, বুঝার জন্য বলছি, মেশকে আম্বরের চাইতে আর সুগন্ধি হয়ে যায়। সেই জাবের কয়, রসুল একলা কেন, এক হাজার নিলে আমি ভয় করি না, যা আছে তাই রান্না করবো। যাই এক বগো কাম তো কেন কইরা লাইছি, রাহমাতুল্লিল আলামিনের দাওয়াত করছি। কি কোন না কোন কি খাওয়াইবেন, ঘরে কি আছে? কি রে বকরিটা জব কইরা লাও, আর আড়া ওড়া আছে না, রুটি মুটি বানাইলে বা সুন্দর কইরা বকরিটা জবাই করছে, গোস্ত রোস্ত কাটটা কাটটা বানাইয়া জাবের রাদিয়াল্লাহু আনহু গেছেন নবীর আনবার লাগিয়া। আর এই দিক দিয়ে দুইটা সন্তান আছে, একটা আরেকটারে কয়, কিরে ভাই আমরা বকরিটা কই? ক বকরিটা তো আব্বা জব কইরা লাইছে, নবী বলে আইব। ও জব আবার কেমনে করে? ওই প্রথম প্রথম যুগের ওয়াজ না, জবাই আবার কেমনে করে? ক জবাই কেমনে করে দেখতা, এক ভাই আরেক বাইরে শোয়াইয়া, যে ছুরিটা দিয়া জবাই করছে না, ওই ছুরি দিয়ে এক ভাই আরেক বাইরে কেটে ফেলাইছে। তখন স্ত্রী আইসা হের মায়া ডাক দেখি, কিরে ফুত কি করছ? আরে ফুত করলে কি, তোর বাইরে তুই জবাই করে লাইছ। ডরে উঠছে গিয়ে এক পাহাড়, ওই সময় তো ছোট ছোট পাহাড় আছে না, ওই আরবের মধ্যে তো দেখবেন অ্যাভেলেবল পাহাড়। ডরে যায় পাহাড় উপরে পড়ছে, মা যখন পিছন দিক দিয়ে উঠতেছে, আবার ওখান থেকে পইরা যায়, এই ছেলেটা মারা গেছে। ওই ছেলেটা দৈরাই না বাইতান চানার পরে এই কপালের মধ্যে হাত দিয়া জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী চোখের পানি ফালায়া কাঁদতেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু আয়েশা বলতেছেন, কি গো রান্না হইছে নি?
রান্না তো শেষ পর্যায়ে, কিন্তু আপনার ছেলে তো এক ট্রাক্টর মারা লাইছে, আরেকটা ছেলে ওখান থেকে ফইরা মারা গেছে। এখন কোনটার কেমন লাগে, আমি মা কেমনে সহ্য করি? তখন জাবের কয়, এস লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আজকে যিনি আসতেছে তাকে বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে,
আজকে যিনি আসতেছেন তাকে মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, আজকে যিনি আসতেছেন তাকে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আজকে যিনি আসতেছেন তাকে ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে। এ শোনো, নবী আসতেছে, তুমি যদি রান্না বন্ধ কইরা সন্তানের জন্য কান্দো, আমি জাবেরের জাবেরগিরি শেষ হয়ে যাবে, তোমার ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে। চোখের পানি মুছো, মুছো।
এটার খুব ভালোবাসা, হুব্বে রাসূল কারে কই শুননা চান? এবার ডাক দিয়ে বলছে, সাদা বস্তাটা কই? বস্তার ভিতরে দুইটা বাচ্চারে ঢুকাইয়া মুখটা ভালো করে বান্ধ, বান্দা ঘরের কোনা ফালায় রাখো, নবী আসতেছে, আসার সময় হয়ে গেছে, আসার সময় হয়ে গেছে, নবীজি আসতেছে। আর জাবের বস্তার ভিতরে ঢুকাইয়া বান্দিয়া সুন্দর করে রান্না কইরা দস্তরখানা বিছাইয়া দিছে। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, নবী গায়েবের খবর দেওয়ালা,
আমার নবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মুচকি হাসি দিয়া দিয়া ঢুকলেন। আমার নবী আপনার নবী বলেন, ওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম আমার কাছে কোনো কিছু গোপন নাই, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি, মুখে যা বলে তাও বুঝি, হৃদয়ে যা ধারণ করে তাও জানি। ইন্নাল্লাহ তাআলা ইন্নাল্লাহ জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম আমি নবীর কাছে কোনো কিছু গোপন নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর চোখের পানি মুছে দিয়ে বললেন, হে প্রিয়তমা, অনুরোধ করে বলি তোমার চোখের পানি তুমি মুছে ফেলো, তুমি অনুরোধ করে বলি নবীর ভালোবাসা তোমার জন্য বেশি ধাবিত করতে হবে। বন্ধুরা রে আমার, ও আমার কারার চোরের বাবারা, ও আমার নরসিংদীর বাবাজিরা গো, এই আমার যুবক ভাইরা, আমার নবী ঘরের মধ্যে আইসা বলতেছে, জাবের রান্না হইছে নি রে জাবের? কই জি রান্না হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো মেহেরবানি করে দস্তরখানা রেডি, দস্তরখানা সুন্দর করে বিছাইয়া দিলেন। এবার আমার নবী আপনার নবী দস্তরখানার মধ্যে বসলেন, আর আমার নবী আপনার নবী সব সাহাবারে নিয়ে গোল করে বসলেন। আমার নবী ডাক দিকে, সাহাবীরা আজকে আমরা জাবের বাড়িতে পেট ভরে খাবো, কিন্তু গোশত খাইবা, বকরির হাড্ডি খাইও না।
জাবের রাদিয়াল্লাহু তাআলা নবী গো, খাবার রেডি আছে, সব খাবার। আল্লাহু আকবার কয় না কেন? আসমান যেন থরথর করে কান্দে, মায়ের চোখে সন্তানের তাজা গলার রক্ত। ওই নবীর ভালোবাসা নিয়ে সুন্দর করে খাওন দিতেছে। আমার নবী ডাক দিয়ে গেছে, সাহাবীরা রে, আজকে গোশত খাইবা, বকরির হাড্ডি গুলা খায়ও না, এটার ভিতরে একটা খেলা আছে না না? যেই মাত্র নবী সাহাবায়ে কেরামগুলো নিয়ে সুন্দর করে খাইতে শুরু করছেন, ওই মুহূর্তে হাতটা দিয়েছে, আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার বন্ধু নবীরে বলে দে, জাবের দুইটা সন্তান ছাড়া যেন আমার নবী মুখের মধ্যে খাবার না দেয়। আল্লাহু আকবার কর না কেন? এবার আমার নবী ডাক দিয়া বলে, জাবের, তোমার সন্তান দুইটা কোথায়? বন্ধুরা রে আমার, ও আমার কারার চরের বাবারা, ও নরসিংদী রায়পুরা শিবপুরা পলাশের বন্ধুরা গো, কি দিয়ে মহব্বত বোঝাবো? এবার আমার নবী ডাক দেখে, যাবে তোমার দুইটা পোলা ছাড়া কেমনে খায়, দুইটা পোলা ছাড়া কেমনে খায়? আগুন লাগছে রে, প্রেমের আগুন। এবার জাবেরকে আমার নবী ডাক দিয়ে কয়, জাবের, তোমার দুইটা সন্তানের ডাক দাও আমার সঙ্গে খাওয়ার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলে না ডাকতে পারবো না, নবীর সঙ্গে বিয়াদবি হবে, ডাইরেক্ট বলছে সন্তান দুইটা ডাক দাও। জাবের স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে গেল, যায়া বলতেছে, এ শোনো না, আমার নবী বলছে সন্তান দুইটা ডাক দিবার লাগিয়া, এখন মরা পোলার ডাক দিয়া কি করবো? স্ত্রী ডাক দিয়া কয়, নবীর হুকুম মানতে হবে। নবী বলছে ডাক দেন, আসলে আসবেন, না আসলে নাই, হুকুম পালন করেন। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? স্ত্রী ডাক দিয়া কয়, নবীর ডাক মানা, নবীর কথা মানা ফরজ, আপনি আসলে আসবেন, না আসলে নাই, সন্তানরে যায় ডাক দেন। ওই মুহূর্তে সন্তানের কাছে বাবা যায় ডাক দিয়া কয়, ও পুত্রী পুত, তোরা দুইজন রে আমার নবী ডাকতেছে। সেনাবাহিনী যেমন করে অস্ত্র লইয়া মাটির মধ্যে আটটাই আটটায় ট্রেনিং দেয়, ওই জাবের তার স্ত্রী দুইজন তাকায়া দেখতেছে বস্তার ভিতরে সন্তান দুইটা কুড়ি মুড়ি খাইতেছে। তিনবার কন্যা আল্লাহু আকবার কন্যা।
ও নবী, বস্তার ভিতরে সন্তান মৃত্যু ঢুকাইছি, দেখলাম কেমন যেন লড়ে। নবী আমার উইটা কইল, লড়িস না রে, বান্ডা খুললা দে। বানটা খুললা দেওয়ার পরে তাজা দুইটা সন্তান আমার নবীর সামনে ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায়া গেছে।
আল্লাহু আকবার বলেন না।
এবার আমার নবী দুইজনকে নিয়ে খাইতে বসলো, আর সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা গোশত খাইবা, হাড্ডি খাইও না। সবাই গোশত খাইছে, কিন্তু হাড্ডি খায় নাই। যেই মাত্র হাড্ডিগুলো রেখে দিছে, ও হাড্ডি রে, ও হাড্ডি, যেই যাবে তাজা রক্ত কোরবানি দেয় নবীর জন্যে, তাজা বকরি জবাই করে নবীর জন্যে, ও আল্লাহ, জাবেরের হাড্ডির মাধ্যমে জাবেরের বকরি তুমি জাবের রে ফিরাইয়া দিয়া দাও। আর জোরে জোরে বন্যা আল্লাহু আকবার।
ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ,
আমার বাপ মা আপনার জন্য কুরবান, আপনি আমারে বলেন না আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? নবী আমার ডাক দিয়ে কয়, জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিকা মিন নূরিহি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে বানাইছে।
ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি,
যখন আল্লাহ একা ছিল, যখন কোনো সখা ছিল না, যখন আল্লাহ আমার বানাইছে, ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা, আল্লাহ যেখানে মন চাইছে সেখানে আল্লাহ আমার নূরটারে ঘুরাইছে।
যখন আমার নূরটারে ঘুরাইছে,
ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের মধ্যে ছিল না, লাম ইয়াকুন, মাদ্রাসার প্রমাণ জানো, নুফি নুফি জিহাদ বলাম তার ফিল মুস্তাকবিল মারুফ, লাম ইয়াকুন লাম তাকুন, ওই মুহূর্তে অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ লৌহ বানাইছে, অনেকে বলে সর্বপ্রথম আল্লাহ কলম বানাইছে, অথচ আমার নবী বলছে যখন আল্লাহ আমার নূর বানাইছে, ওয়ালা ওয়ালাম ইয়াকুন, ওই সময়ের ভিতরে ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরশুন আরশ ছিল না, ওয়ালা কুরসি কুরসি ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা কামারুন চন্দ্র ছিল না, ওয়ালা শামসুন সূর্য ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না। যখন নাই নাই কিছুই নাই, তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা,
তখন আল্লাহ প্রকাশিতে চায়। আমার নবী যদি না হইতো, কিছু পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরা, আইরে সময় যায়, পর দুরুদ নবী মোস্তফায়।